আমি আসলে এত এক্সাইটেড, আমি যদি আমার ফ্যামিলি না থাকতো, আমার আব্বা আম্মা, আমার ছেলে মেয়ে আর আমার হাজবেন্ড যদি আমি সহযোগিতা না থাকতো আমি পারতাম না।
ইংল্যান্ডে বাংলাদেশ থেকে এসেছি দু হাজার সালে।
আমার মেয়ে, হুম,
আসার পরে তারপরে অনেক কেঁদেছে আমার মেয়ে আসার জন্য এখানে, বা শুধু কান্ত শুধু কান্ত। তারপরে আমার মেয়ে যখন আসতে সমর্থ হয়েছে তখন সে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। তারপরে ভরার পরে সে একটার পর একটা ভর্তি হওয়ার পরে একটার পর একটা সে পাশ করে জীবনে অনেক, মানে তার জীবনে লেখা এডুকেশন অনেক ডেভেলপড হয়েছে, হইতে হইতে তারপর নার্সের চাকরি পেয়েছে, নার্সের চাকরি করেছে।
আলহামদুলিল্লাহ। আমার
তারপরে এখন হেলথ অ্যান্ড কেয়ারে গ্র্যাজুয়েশন হলো আজকে।
স্টাডি করতেছি নার্সিং।
আর সেই জন্য আজকে আমাদের অত্যন্ত আনন্দ, আমরা মহা খুশি।
সুপ্রিয় দর্শক, বয়স আসলে যে কোনো বাধা নয় কিংবা পরিবার যে আসলে উৎসাহ দিলে কতদূর যাওয়া যায় তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমার পাশে থাকা নাফিসা, যিনি তিয়াল্লিশ বছর বয়সে গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন যুক্তরাজ্যের একটি ইউনিভার্সিটি থেকে এবং এখনো পড়াশোনা চালিয়ে যাচ্ছেন, মাস্টার্স করছেন। পরিবার কিভাবে তাকে সহায়তা করেছে কিংবা এই বয়সেও তিনি কিভাবে গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো নাফিসার কাছ থেকে এবং জানবো তার পরিবারে কিভাবে তাকে সহায়তা করেছে।
আমার মেয়ে নাফিসা পারমিতা এবার ম্যানচেস্টার ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করলো, তার সেরেমনি আজকে
নাফিসের সাথে আমাদের
না না, আজকে এটা
হচ্ছে।
ও অনেক অ্যাম্বিশাস,
ম্যানচেস্টার, এটা লিডস ট্রিনিটি ইউনিভার্সিটি, আমি ম্যানচেস্টার ইউনিভার্সিটি ইয়ে করছি
হ্যাঁ, ইউনিভার্সিটি থেকে সেরেমনি করছে এবং সে
আচ্ছা, কেমন লাগছে আপনার?
নার্সিং।
আমার খুব গর্বিত, আমি আমার মেয়েকে নিয়ে গর্বিত। সে আগেও দুই তিনটা গ্রাজুয়েশন এবং মাস্টার্স করেছে, এরপরে পিএইচডি করবে আমার মেয়ে।
আমাদের খুবই আনন্দ আজকে। আজকে আমরা আমরা সব ফ্যামিলি এখানে, কিছু সবাই আসতে পারেনি, আমার ছেলেরা আসতে পারেনি, আমার ছেলেরা আবার
সবচেয়ে বেস্ট স্টুডেন্ট আমার মেয়ে এই গ্রুপে, এই গ্রুপের মধ্যে সবচেয়ে বেস্ট স্টুডেন্ট। সে নেক্সট ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে সে নার্সিংয়ে পিএইচডি করবে ইনশাল্লাহ পরে, এবং
ও খুবই আর ওর পড়াশোনায় অনেক,
পড়তেছি, আমি
পড়াশোনায় সে
মানে পড়াশোনা
পড়তেছি, শেষ, নেক্সট ইয়ার শেষ,
ফার্স্ট ক্লাস পাস,
মানে পাগল, সে শুধু পড় পড়ে আর পড়ে, পড়ে আর পড়ে।
নেক্সট ইয়ার ফ্রি রেজিস্ট্রেশন।
তবে সংসারও করে, বাচ্চাদেরও লুক আফটার করে, আবার সাজগোজও করে, সবই করে।
আমি এইবার health and social care Leeds Trinity University G B S এর পার্টনারশিপে আমি B S C honours health and social care with foundation year শেষ করলাম। তো আমি আসলে খুবই এক্সাইটেড। আর এখানে আমার সম্পূর্ণ ফেলে, তবে আমার বাবা মার অবদান, আমার হাজব্যান্ডের অবদান, আমার বাচ্চাদের অনেক অবদান, আসলে ওদের অবদানটা অনেক বেশি আমাকে আমার এই আজকের এই পজিশনের জন্য।
আনোয়ার
হাজব্যান্ড কেমন সহায়তা করেছে?
আর hundred I mean outstanding, outstanding.
খুবই হাজব্যান্ড খুবই supportive, খুবই কেয়ারিং, আর is very,
say gold মেডেলিস্ট।
আমার মনে হয় যে সে রান্না বান্না সব কিছু এভরিথিং, মানে
হ্যাঁ সে খুবই কেয়ারিং,
আপনার কেমন লাগছে এই যে সংসার সামলে এই যে আপনার স্ত্রী এত গ্রাজুয়েশন হলো?
অবশ্যই ভালো লাগছে। হ্যাঁ, একটু tough, but we manage, we done well.
উনিও কমপ্লিট করেছে জিবিএস থেকে।
Thank you, thank you.
আপনি জিজ্ঞেস
সেও কাজ করে, সেও Nurse, মানে ওরা সব দেশ সেবা,
G, thank you.
ও এর আগে আর একটা গোল্ড মেডেল পাইছে গ্রাজুয়েশন।
বাংলাদেশের একটা গর্ব। আমার
আপনার
আলহামদুলিল্লাহ।
এরা হলো বাংলাদেশের গর্ব।
সন্তান কয়জন?
আমার হচ্ছে দুই, একটা মেয়ে দুইটা ছেলে। আসলে আমার মেয়ে হচ্ছে ও, এই যে আমার মেয়ে, ওর বয়স হচ্ছে পঁচিশ, আর আমার ছেলে সেকেন্ডটা,
ও হলো
হুম,
ও অপটিমেট্রিস্ট। আর এই যে আমার ছোট ছেলে, আসো এখানে আসো বাবা, বাবা বাবা বাবা, come.
হ্যাঁ, আচ্ছা,
That's my that's my youngest son.
happy family. ছেলে মেয়েরাও তো পড়াশোনা করছে।
Alhamdulillah, that my other girl, other daughter. Yeah, Alhamdulillah.
আচ্ছা, তারা সবাই পড়াশোনা করছে।
Alhamdulillah, she is optometrist. O optometrist, ও হচ্ছে পাবলিক হেলথে গ্র্যাজুয়েট, ও হচ্ছে সাইকোলজিতে গ্র্যাজুয়েট। আমার হাজবেন্ড এমবিএ আর এসএসসিও করেছে, আর ও হচ্ছে ইয়ার টেনে এখন। আলহামদুলিল্লাহ।
Year ten.
আমি থাকি ম্যানচেস্টারে, ম্যানচেস্টার। হ্যাঁ, আর এখন আমি জি ম্যানচেস্টার, এটা হচ্ছে East Grove, thirty two East Grove, long side আর্ডউইকে আপনি বলতে পারেন।
কোন জায়গায়? ম্যানচেস্টারের কোন জায়গায়? ফিউচার প্ল্যান কি আপনার?
আমার ফিউচার প্ল্যান, because আমি মাস্টার্স অফ নার্সিং করছি, এটা আমার first year, next year final year, মানে এই সেপ্টেম্বর থেকে। সো আমি একটা ফুল রেজিস্টার্ড নার্স হতে চাই। সো একটা রেজিস্টার্ড নার্স হওয়ার পরে, আমি already nursing assistant Manchester royal ইনফার্মারিতে, but একটা ফুল রেজিস্টার্ড নার্স হলে তখন আমার মেইন দেশের জন্য, হ্যাঁ জি,
এই যে যারা সংসারী আছে ব্রিটিশ বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কিভাবে পড়াশোনা করা যায় সংসার সামলিয়ে?
তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে সবচেয়ে বড় হেল্প হচ্ছে ফ্যামিলির। ফ্যামিলির সাপোর্ট ছাড়া সম্ভব না, এটা অবশ্যই এক নাম্বার। তারপর নিজের মানে ইয়েটা, উইশটা, যে নিজের একটা উইলিংলি যে পড়ার ইচ্ছাটা, এবং অবশ্যই এটা হার্ড, কিন্তু আমি বলবো যে it's not impossible, because if you work like smarter, not harder, you know, organize everything in advance. So I think it's gonna be possible, inshallah. So আমি সবাইকে বলবো, please come, study, enjoy study, take your heart, because everyone cheat you, study never cheat you, education never cheat you. So honestly, I tell you, please welcome to for the study. Age is just a number, doesn't matter. And age is just a number, I'll tell you, please come, আসুন সবাই আমরা স্টাডি করি, এবং এতে প্রাউড হয় বাচ্চারা, প্রাউড হয় বাচ্চারাও শেখে যে oh my God, my mommy is proud, my dad is proud. So এটা আসলে একটা, আমি আসলে বলতে পারছি না, মানে আমি এত এক্সাইটেড, আমার মানে I don't know.
Okay, yeah, thank you, thank you.
দোয়া করবেন যেন আমি একটা রেজিস্টার্ড নার্স হতে পারি নেক্সট ইয়ার এবং দেশ সেবা করতে পারি। বাট জিবিএস এর টিচার পিটার, তারপরে লরা অনেকেই ছিলেন, তাদের সহযোগিতা ছাড়া, তারপরে ডক্টর রানা, ওনাদের সহযোগিতা ছাড়াও পারতাম না আসলে। ওনারা যেভাবে আমাদের মানে সাপোর্ট করেছে, যেভাবে আমাদের মানে আজকে এই মোটিভেশন, আলহামদুলিল্লাহ, রিয়েলি অর্গানাই মানে proud of it, proud for my parent, proud for my children, and thank you so much.
Thank you. Okay, thank you, thank you.
Thanks for all of you.